আপনার সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে ঘরোয়া টিপস। সন্তান ধারণের সমস্যা হচ্ছে এমনটা কোনো নতুন বা দুর্লভ কিছু নয়। প্রতি বছরই পৃথিবীর অনেক দাম্পত্য মুখোমুখি হচ্ছেন এই অনাকাঙ্ক্ষিত সমস্যাটি। চিকিৎসকের দিকে তাকিয়ে দিনের পর দিন কেটে যাচ্ছে তাদের কেবল একটি সন্তানের আশায়। হ্যাঁ, আপনারও যদি এমন কোনো সমস্যার সামনে দাঁড়াতে হয় তাহলে এক্ষেত্রে চিকিৎসকের কাছে আপনি যাবেন অবশ্যই। তবে তার আগে দেখে নিন এই ঘরোয়া উপায়গুলো, যেগুলো আপনার সন্তান ধারণের ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। শরীরের তাপমাত্রা মেপে রাখুন। প্রতিদিন জিহ্বার নিচে থার্মোমিটার রেখে শরীরের তাপমাত্রা মাপুন। কেবল মাপলেই হবে না, পুরোটা একটা হিসাবে লিখে রাখুন। এবার সেই হিসাব অনুযায়ী খেয়াল করুন যে মাসের কোন সময় বা কোন দিনে আপনার শরীরের তাপমাত্রা অন্য সব দিনের চাইতে বেশি থাকছে। উক্ত সময়ে ডিম্বাণু তৈরি হয় বিধায় শরীরের তাপমাত্রা বেশি থাকে। আর তাই চেষ্টা করুন স্বাভাবিকের চাইতে একটু বেশি তাপমাত্রা থাকার ওই দিনগুলোতে সঙ্গীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে। অ্যালকোহল থেকে দূরে থাকুন। সাধারণত অ্যালকোহল মায়ের শরীরকে বাজেভাবে প্রভাবিত করে। পিরিয়ডের চক্র আর শরীরের হরমোনকে বিঘ্নিত করে দিতে পারে এই অ্যালকোহল। সন্তান ধারণের ক্ষমতাকেও কমিয়ে দেয়। এছাড়াও গর্ভের শিশু আসার কয়েক সপ্তাহের পর একজন মা সেটা জানতে পারেন। এ সময় তার পান করা অ্যালকোহল শিশুর জন্য হয়ে উঠতে পারে ক্ষতিকর। মাছ খাওয়া থেকে বিরত থাকুন। যদিও মাছের ভেতরে থাকে ওমেগা-3, যা আপনার শরীরের জন্য ভালো। গবেষণায় পাওয়া গিয়েছে যে বিভিন্ন স্থান থেকে আসা মাছ নারীদের শরীরে সন্তান ধারণের ক্ষমতাকে কমিয়ে দেয়, কারণ মাছকে দ্রুত বড় করে তুলতে ব্যবহার করা হয় নানা রকম রাসায়নিক পদার্থ। সেই সাথে পানিতে থাকে পারদের মতো কিছু বিষাক্ত পদার্থ, যেটি কিনা মোটেও সন্তান ধারণের জন্য ইতিবাচক নয়।
অন্যান্য। এছাড়াও শারীরিক সম্পর্ক স্থাপনের সময় লুব্রিকেন্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন। যোগ্য ব্যায়ামের মতো কিছু উপায় অবলম্বন করুন যেগুলো আপনাকে শারীরিক ও মানসিকভাবে শান্তিপূর্ণ অবস্থায় পৌঁছাতে সাহায্য করবে। এমন সব ওষুধ থেকে বিরত থাকুন যেগুলো আপনার সন্তান ধারণের ক্ষমতাকে ব্যাহত করে। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাল্টিভিটামিন সেবন করতে পারেন আপনি। পরীক্ষায় দেখা যায় যে মাল্টিভিটামিন নিয়মিত সেবনকারী পিরিয়ড ও হরমোনের ঠিকঠাক থাকে বিধায় তাদের সন্তান ধারণের ক্ষমতাও অন্যদের চাইতে বেশি থাকে।